হৃদয়ারণ্যেয় যে তটিনী পর্ব ২০। লিখেছেন অনিদ্রিতা আঁখি। রাত প্রায় ৯টা। ডাইনিং টেবিলে রাতের খাবার খেতে বসেছে উমাইর আর তটিনী। তটিনী শুধু গরুর মাংসের স্টেক আর বাটার গার্লিক নান খেল। মাশরুম স্যুপ সে খেতে পারে না, আর ওইসব তার খাওয়ার অভ্যাসও নেই। গ্রিক সালাদের দিকে সে ফিরেও তাকালো না। ওসব ঘাসপাতা উমাইর কী করে খায় সে বুঝতে পারে না। এসব তার বোঝারও দরকার নাই। তার খাওয়া শেষ হলে সে উমাইরের খাওয়া শেষ হওয়ার অপেক্ষায় বসে থাকল। উমাইর খেতে খেতে আর চোখে তটিনীর দিকে তাকালো। তটিনীর এমন খাওয়া শেষে চুপ করে বসে থাকতে দেখে বুঝল তাকে কিছু বলবে। আর এই মেয়ে তার সাথে কথা তো বলে না, যেন তার মস্তিষ্কে পারদ ফাটায়। উমাইর খেতে খেতে তার কথা শোনার প্রস্তুতি নিল। উমাইরের খাওয়া শেষ হলে তটিনী এবার তার দিকে তাকিয়ে বলল, আমি আম্মুর সাথে কথা বলবো, আমার ফোনটা দেন, কথা শেষে ফেরত দিয়ে দেব। উমাইর তটিনীর বসা চেয়ারটা টেনে নিজের বসা চেয়ারের সাথে লাগিয়ে তার দিকে ঝুঁকে গম্ভীর কিন্তু শীতল কণ্ঠে বলল, এবার বলেন, কি যেন বলছিলেন? তার এমন কাজে তটিনী রাগ সাথে বিরক্তিও লাগল। আগে উমাইর তার সাথে যাই করুক এমন কাছাকাছি আসতো না, এখন সে কথায় কথায় এমন কাছে আসায় বিরক্তির সাথে অস্বস্তি লাগে। কিন্তু সে তার বিরক্ত অস্বস্তি একপাশে ফেলে উমাইরকে বলল, আম্মুর জন্য চিন্তা হচ্ছে, তার সাথে একটু কথা বলতে চাই, তাই আমার ফোনটা চাচ্ছিলাম। তুই যেন কারুর সাথে কথা বলতে না পারস তাই তো এখানে রাখা। ফোন দিয়ে যদি কথাই বলতে দেই তাহলে বন্দি রাখার মানে হলো কি? উমাইরের এমন তাচ্ছিল্য কথায় তটিনীর কণ্ঠে গভীর দুঃখের ছাপ পড়ল। মনে হচ্ছে কথা বলতে তার হৃদয় ভেঙে আসছে। সে বলল, আপনি তো জানেন আমার আম্মু অসুস্থ, তারপরও এইভাবে কি করে বলতে পারেন? আর বললাম তো, কথা শেষ হলে দিয়ে দেব, আর এটা শেষ, আর চাইব না। তটিনীর এমন কথায় উমাইর চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। তারপর গুরুগম্ভীর স্বরে দৃঢ়ভাবে বলল, হোক তোর টেনশন, একটু বুঝ, কাছের মানুষ অসুস্থ আর দূরে থাকলে কেমন অনুভূতি হয়। তারপর ঝুঁকে বাম হাত চেয়ারের হাতল ধরে ডান হাত দিয়ে তটিনীর চোয়াল শক্ত করে ধরে ক্রোধী কণ্ঠে বলল, তোর জন্য আমার দাদু অ্যাক্সিডেন্ট করে আজ সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সেদিন যদি তোর সাথে দেখা না হতো তাহলে বাসায় আসতে দেরি হতো না, আর শত্রুরা তাকে অ্যাক্সিডেন্ট করাতে পারত না। এই অ্যাক্সিডেন্টের জন্য সম্পূর্ণ তুই দায়ী। উমাইর কথার সাথে তটিনীর চোয়াল চেপে ধরা হাতটা যেন আরও দৃঢ় হচ্ছে। তটিনীর মনে হচ্ছে তার গালের হাড়গুলো ভেঙে গুঁড়ো হয়ে আসছে। যন্ত্রণায় তার চোখে পানি টলমল করে উঠল। আর উমাইর শেষের বলা কথাগুলো শুনে হতবাক হয়ে গেল। সে জানত তার বন্দি করে রাখার অন্য কোনো কারণ আছে, কিন্তু সে এমন কিছু আশা করেনি। তটিনী ক্রোধে উমাইরের হাতটা এক ঝটকায় সরিয়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। আর যন্ত্রণায় পানিতে টলমলে করা চোখ এবার ক্রোধে রক্তলাল হয়ে উঠল। চোখের পানি আর চোখের চারিদিকের সাদা অংশের লাল হয়ে ওঠায় মনে হচ্ছে যেন রক্ত ঝরবে এই চোখ দিয়ে। অনেকদিন পর তটিনীর এমন রূপ দেখে উমাইর কিছুক্ষণের জন্য থমকে গিয়েছিল। আস্তে আস্তে তার ক্রোধ কমল, তটিনীরও বাড়ল। সে রক্তঝরা চোখে উমাইরের দিকে তাকিয়ে ক্রোধী এক ঝাঁঝালো কণ্ঠে বলল, আপনি একটা সাইকো উমাইর। সামান্য এক চিপ রিজনের জন্য আমাকে দায়ী করে এমন শাস্তি কি করে দেন, যেখানে আমার কোনো দোষই নাই? আর নাকি সেদিন আমি তাকে নিজে আটকিয়ে রেখে বাসায় যেতে দেরি করিয়েছি? না, তেমন কিছুই করিনি। তারপরও আমাকে এত দিন বন্দি করে নানাভাবে শাস্তি দিলেন। আপনার মাথায় সমস্যা, ডাক্তার দেখান। তটিনীর এমন কথায় উমাইর গাম্ভীর্যপূর্ণ এক শীতল কণ্ঠে বলল, নিজের ভালোবাসার মানুষের জন্য যদি সাইকো হতে হয় তো আমি সাইকো। আমাকে আপনি তালাক দিয়ে এখান থেকে মুক্তি দিয়ে যাবেন। এতদিন খুব সহ্য করেছি আপনার সব সাইকোগিরি, আর না, খুব হয়েছে, আমার মুক্তি চাই। তটিনীর ক্রোধী কণ্ঠে বলা এমন কথায় উমাইরের হৃদয়ে অজানা এক অনুভূতির ঢেউ উঠল, যেন ভেতরের কোথাও কেমন এক চিনচিনে ব্যথা দোলা দিয়ে গেল। কিন্তু এই ব্যথার কারণ সে নিজেও বুঝতে পারল না। তবুও নিজের মনের ঝড় তটিনীর সামনে প্রকাশ না করে সে নিজেকে সংযত রাখল। নিজেকে সামলে নিয়ে উমাইর ঠোঁটে একরকম দৃঢ়তার ছোঁয়া এনে তটিনীর দিকে তাকালো। তার চোখের গভীরতা যেন একান্ত গোপন অনুভূতির আভাস দিচ্ছিল, কিন্তু মুখের অভিব্যক্তি ছিল সম্পূর্ণ গম্ভীর, অটল।
তার চোখের গভীরতা যেন একান্ত গোপন অনুভূতির আভাস দিচ্ছিল, কিন্তু মুখের অভিব্যক্তি ছিল সম্পূর্ণ গম্ভীর, অটল। মনে হচ্ছিল তার সমস্ত আবেগ যেন একটা কঠিন দেয়ালের আড়ালে বন্দী। তার মুখের রেখায় কোনো ভাঁজ পড়ল না, গলার স্বরেও কোনো কম্পন এলো না। কঠোর মুখে সে তটিনীর দিকে তাকিয়ে বলল, পাবি না তুই আমার থেকে মুক্তি। যতক্ষণ আমার এই হৃৎপিণ্ড বুক ধুকপুক করবে ততক্ষণ তুই আমার থেকে কোনো রকম মুক্তি পাবি না। এতে যদি পৃথিবীর সকলে আমার বিরুদ্ধে যেয়ে তোকে মুক্তি দিতে বলে, তবে আমি পুরো পৃথিবীর বিরুদ্ধে দাঁড়াবো। তার এমন কথায় তটিনী ক্রোধে দিশেহারা হয়ে পড়ল। তাকে কেন মুক্তি দেবে না, যেখানে তার কোনো দোষ নাই? সে রাগে ক্ষোভে ফুঁসে উঠল। রাগে তার মাথা যেন আগুনের মতো দপদপ করে জ্বলছে। তটিনী রাগ আর সামলাতে না পেরে ডাইনিং টেবিলের চেয়ার ফেলে দিয়ে থালা বাসন গ্লাসগুলো সব বিকট শব্দে ছুঁড়ে ফেলতে থাকলো আর বলতে থাকলো, কেন দিবি না মুক্তি? আমি তো কোনো দোষ করিনি। আমার মুক্তি চাই, মুক্তি। তোর মতো খুনি সাইকোর থেকে আমার মুক্তি চাই। এই শব্দ পেয়ে কিছু গার্ড দ্রুত ডাইনিং টেবিলের কাছে এসে উপস্থিত হলো। গার্ডরা তাকে থামাতে যাবে তার আগেই উমাইর বজ্রগম্ভীর কণ্ঠে বলল, don't touch my lady. এতে গার্ডরা থেমে গেল, কিন্তু উমাইরের বলা কথাটা তটিনী খেয়াল করল না। সে তার ক্রোধের চরম মুহূর্তে আছে। তার বুকের ভেতর অগ্নিস্ফুলিঙ্গের মতো রাগের শিখা জ্বলছে। গ্লাস, থালা বাসনগুলো ছুঁড়ে ফেলার শব্দ যেন চারপাশে ভয়াবহ ঝড় তুলছে। তার চোখ দুটি লাল আগুনের মতো জ্বলছে। তার প্রতিটা শ্বাস যেন আগ্নেয়গিরির উত্তাপ। মুখমণ্ডল তীব্র ক্রোধে বিকৃত। উমাইর কণ্ঠ বজ্রের মতো গর্জে উঠলেও তটিনীর কান সে শব্দ শুনল না। তার নিজের অন্তরের বিদ্রোহ এতটাই প্রবল ছিল যে উমাইরের কথা যেন দূরের কোনো অস্পষ্ট আওয়াজ। গার্ডরা কিছুক্ষণ কিংকর্তব্যবিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল। উমাইরের দৃঢ় কণ্ঠ তাকে থামিয়ে দিয়েছে, কিন্তু তটিনী থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। তারা উমাইরের মতো এমন রাগী মানুষের সামনে তার এমন ব্যবহার করতে দেখে হতবাক।
উমাইর তটিনীর শ্বাসকষ্টের সমস্যার কথা মনে পড়তেই সে ধীরে ধীরে এগিয়ে এলো তটিনীর দিকে। তার মুখে কঠিন অথচ সংযত অভিব্যক্তি। তটিনীর হাত কাঁপছে। ভাঙা গ্লাসের টুকরোগুলো পায়ের কাছে ছড়িয়ে পড়লেও তার থামার কোনো লক্ষণ নেই। সে যখন আবার টেবিল থেকে আর একটা গ্লাস তুলে নিল, উমাইর তখন সঠিক মুহূর্তে তার হাত ধরে ফেলে গ্লাসটি নিয়ে নিল। তটিনী তীব্র ধাক্কা দিয়ে সরিয়ে দিতে চাইল, কিন্তু উমাইরের শক্ত মুঠি তাকে বাধা দিল। উমাইর গার্ডদের দিকে তাকালো, তারা ওই তাকানোর মানে বুঝতে পারল। তাই সবাই যেভাবে এসেছিল সেভাবেই ফেরত গেল। তটিনী এতক্ষণ ধরে রাখা চোখের পানি এবার এক ফোঁটা গড়িয়ে পড়ল। উমাইর শীতল দৃষ্টিতে তার দিকে তাকালো, তারপর এক হাত দিয়ে তার চোয়ালে পড়ে চোখের পানি মুছে দিল। তটিনী ফুঁপাতে থাকল। উমাইর নিচে পড়া গ্লাসের টুকরোগুলো দেখে নিল। তার পায়ে স্লিপার পরা থাকলেও তটিনীর পায়ে নেই। তটিনী উমাইরের কাছ থেকে সরে যেতেই যাবে, তার আগেই উমাইর তাকে পাজাকোলো করে তুলে নিল। এতে তটিনীর নামার জন্য ছটফট করতে থাকল, কিন্তু উমাইর তাকে শক্ত করে চেপে ধরে সিঁড়ি দিয়ে দোতলায় তার রুমে চলে গেল। উমাইর তটিনীকে কাউচের উপর নামিয়ে দিল। এমন সময় তার স্মার্টফোনটি বেজে উঠল। সে ট্রাউজারের পকেট থেকে ফোন হাতে নিয়ে দেখল তার বাবা ওয়াসিম মাহমুদ কল দিয়েছে। উমাইর সময় দেখে নিল, এখন রাত 11:30। এত রাতে তার কাছে ওয়াসিম মাহমুদের কল দেওয়ার রিজন খুঁজে পেল না। সে তো তার কাছে এত রাত্রে কল দেয় না, তাই ললাটে ভাঁজ পড়ল। কলটা কেটে যাওয়ার আগেই ধরে বারান্দায় চলে গেল। উমাইর ফোনটা কানের কাছে নিয়ে কিছু বলবে তার আগেই ওয়াসিম মাহমুদের গম্ভীর কণ্ঠে শোনা গেল, উমাইর, এসব কি শুনছি? আর তা কি সত্যি? তার এমন কথায় উমাইরের ললাটে ভাঁজ আরও গভীর হলো। সে গম্ভীর কণ্ঠে বলল, কি শুনেছেন না বললে সত্যি না মিথ্যা বলবো কিভাবে? উপাস থেকে ওয়াসিম মাহমুদ একইভাবে গাম্ভীর্যপূর্ণ কণ্ঠে বলল, তুমি নাকি সেই মেয়েকে ধরে ফেলেছ আর তাকে বিয়েও করেছ? তার এমন কথায় উমাইরের ললাটের ভাঁজ এবার সমান হলো। আর তার বাবা যে এই কথা লেথের কাছ থেকে শুনেছে সে বুঝতে পারল। আর এই জন্য যখন লেথ তার কাছে এসেছিল এই কথাটা বলতে। উমাইরের ললাটের ভাঁজ সমান হলেও গম্ভীরভাবেই বলল, জি, যা শুনেছেন তা সম্পূর্ণ সত্য।
তার এমন কথায় ওয়াসিম মাহমুদ হতাশার শ্বাস ফেললেন। নিজের ছেলে আজ কয়েক মাস বিয়ে করেছে, আর সে তা আজ সকালে অন্য কারুর কাছ থেকে শুনেছে। লেত আজ সকালে কায়সার মঞ্জিলে এসেছিল তার সাথে দেখা করতে। সে যখন উমাইরের সাথে বাংলাদেশে আসে তখন সবাই তাকে এই কায়সার মঞ্জিলের ছোট ছেলে হিসেবে ভালোবাসতে শুরু করে। এতে লেথও তাদের আপন করে নেয়। আর কাজের জন্য সে বেশিরভাগ বাহিরেই থাকে। লেতকে তিনি যখন উমাইরের বিষয়ে জিজ্ঞাসা করেন তখন সে তেমন কিছু বলতে চায়নি, কিন্তু তিনি যখন তাকে চাপ দিতে থাকেন বলার জন্য যে উমাইর আজকাল বাইরে একটু বেশি থাকছে কেন আর সেই মেয়েটার খোঁজার কী অবস্থা, তখন লেত তাকে সত্যিটা বলে দেয়। কাইসার ওয়াসিম মাহমুদ এবার বললেন, এখনই বিয়ে করার কি ছিল, তাও এভাবে লুকিয়ে? আপনি কি জানেন না আব্বু, বিয়ের আসল মজাই তো শীতে, তাই বিয়েটি করে নিলাম। আর লুকিয়ে কোথায়, চারজন উপস্থিত ছিল বিয়েতে। উমাইরের এমন নির্লজ্জের মতো ঠোঁটকাটা কথায় ওয়াসিম মাহমুদ হতভম্ব হয়ে গেলেন। বেয়াদব ছেলে কি কি বলে বাবাকে? স্মৃতিশক্তি কি লোপ পেয়েছে? সে তাই কার সাথে কী কথা বলতে হবে তাও ভুলে গিয়েছে। ওয়াসিম মাহমুদের এমন কথায় উমাইর গম্ভীরভাবে শ্বাস ছেড়ে হতাশার ভঙ্গিতে বলল, আপনার বৌমা তো ভিটামিন খেতে দেয় না, তাই সেই ভিটামিনের অভাবে আজকাল স্মৃতিশক্তি লোপ পাচ্ছে। বুদ্ধিমান ওয়াসিম মাহমুদের উমাইরের এমন কথার মানে বুঝতে দেরি হলো না। সে তো আর এমনি এমনি এত দূর আসতে পারেনি, কিন্তু তিনি আজকে উমাইরের এমন নির্লজ্জপনায় কিংকর্তব্যবিমূঢ় হয়ে পড়লেন। তার ঘাড়তেরা ছেলে তো এমন ছিল না, হঠাৎ বিয়ে হয়ে কি নির্লজ্জপনা হাওয়া লাগালো, এটাই তিনি বুঝতে পারলেন না। উমাইরের এমন কথায় তিনি আর বেশি কথা বাড়ালেন না। যে সে যত কথা বাড়াবে তত না জানি কত রকমের ঠোঁটকাটা কথা শুনতে হবে। বিয়ে করেছে ভালো কথা, বৌমাকে নিয়ে কায়সার মঞ্জিলে চলে আসো তাড়াতাড়ি, আর মেয়েটার সাথে খারাপ কিছু করবে না, এসবে তার কোনো দোষ নাই। রাখছি, আল্লাহ হাফেজ। বলেই তিনি কল কেটে দিয়ে হাঁফ ছাড়লেন। আর একটু দেরি করলে আরও কত রকমের ঠোঁটকাটা কথা শুনতে হতো, আর তার হার্ট অ্যাটাক করতে হতো নিশ্চিত। উমাইর কল কেটে যাওয়ার পরও কিছুক্ষণ ফোনের দিকে তাকিয়ে থাকল। তারপর ঠোঁটে মৃদু এক হাসি টেনে বলল, হৃদয়ারণ্যে এক তটিনী বয়ে চলে দিলের ধ্বনি, জ্যোৎস্নার আলোয় ঢেউয়ের খেলা, মনে ভাসে প্রেমের মেলা। শাখায় শাখায় পাখির গান, তটের বুকে স্বপ্নের প্রাণ। স্রোতের মাঝে রূপকথা লেখে, তৃষ্ণার কণ্ঠে সুধা মেখে। সে তটিনী নীরব ভাষা, মনে আনে শান্তির আশা, হৃদয় গেঁথে মুগ্ধমালা, তটিনীর ছোঁয়ায় জীবন জ্বালা। উমাইর কবিতাটি বলে এক হাত দিয়ে নিজের মাথার চুলগুলো এলোমেলো করে বিড়বিড় করে বলল, কী সব বলছিস উমাইর, এসব তোর মতো কাঠখোট্টা মানুষের মুখে মানায় না। তারপর বারান্দায় খাঁচার মধ্যে থাকা পাখিটির দিকে তাকিয়ে রুমে চলে গেল। রুমে এসে দেখল তটিনী সোফায় শুয়ে আছে। এটা দেখে তার ভ্রুজোড়া কুঁচকে এলো। আবার নতুন নাটক শুরু করে দিয়েছে এটা ভেবে জোরে এক শ্বাস ফেলল। এই ঝাঁসি মহিলা, বাংলা সিনেমার মতো কী নাটক শুরু করলি? উমাইর তটিনীর এমন নাম সম্বোধন করায় তার ললাটে ভাঁজ পড়ল। সে ঝাঁসির রানী বলতে শুনেছে, কিন্তু এমন নামে যে কেউ কাউকে সম্বোধন করে বা করা যায় তা আজই দেখল। তটিনীর এমন নামে সম্বোধন করায় সে সোফায় শোয়া থেকে উঠে বসে বিরক্ত কণ্ঠে বিরক্ত নিয়ে বলল, আমার সুন্দর একটা নাম আছে, তটিনী শেখ। সে নামে ডাকতে পারলে ডাকবেন, তা না হলে কোনো সম্বোধন করে ডাকার দরকার নেই, বুঝেছেন? না, বুঝলাম না। আমার মুখ আমার ইচ্ছা, কাকে কী নামে সম্বোধন করব তা কি তোর কাছ থেকে পারমিশন নিতে হবে? আর ভুল বললি, তুই তটিনী শেখ না, কাইসার তটিনী। উমাইরের শেষের কথায় তটিনীর চোখ মুখ শক্ত হয়ে উঠল। সে তাচ্ছিল্যভাবে বলল, অন্যদের ডাকতে নিষেধ করিনি, শুধু আমাকে এমন নামে সম্বোধন করতে মানা করেছি। আর যেখানে বিয়েই মানি না, আর সেখানে পদবি মানা তো বিলাসিতা। তার এমন কথায় উমাইর কিছু বলল না। যত কথা বলবে তত কথা বাড়বে, আর তাদের কথা বাড়া মানেই ফাটাফাটি ভাঙাভাঙি। সে রুমের লাইট অফ করে শুয়ে পড়ল। এতে তটিনীও আর কিছু না বলে পুনরায় সোফায় শুয়ে পড়ল। তটিনী যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন তার সোফার সামনে এসে কেউ দাঁড়ালো। সে ভালো করে তার দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলো সে ঘুমিয়ে পড়েছে কি না। আর যখন নিশ্চিত হলো যে সে ঘুমিয়ে পড়েছে, তখন সে তটিনীকে পাজাগুলো করে তুলে বেডের উপর শুইয়ে দিল। তটিনী গভীর ঘুমে থাকলে তার সাথে কখন কি হচ্ছে সে বুঝতে পারে না। এবারও তাই হলো।
কেউ কিছু চুরি করতে গেলে তা যখন সফল হয়ে যেমন হাঁফ ছাড়ে, উমাইরও ঠিক তেমন একটা হাঁফ ছাড়ল। সে যদি এখন ধরা পড়ত না জানি কী সাইক্লোনটা ঘটে যেত। তার বুকের ঘাপটি মেরে জড়িয়ে শুয়ে থেকে তার অভ্যাস খারাপ করিয়ে এখন দূরে থাকতে যাচ্ছে বেয়াদব মহিলা। তা না হলে তার মতো মানুষের এমন রাত্রি বউচুরি করতে হয়। এই মেয়ের জন্য না জানি জীবনে আর কত কী করতে হবে। উমাইর তটিনীর পাশে শুয়ে তাকে টেনে জড়িয়ে ঘাড়ে মুখ গুজে দিল। তারপর গভীরভাবে শ্বাস নিল। সে যাই করুক আর যাই বলুক, এই মেয়েটার প্রতি তার অন্যরকম এক আকর্ষণ কাজ করে। প্রথম যখন সেই জঙ্গলের বাড়িতে দেখা হয়েছিল তখন থেকেই। আর সে এটাকে একটা মোহ মনে করে, যা দুদিনের জন্য তার এমন সাহসিকতা আকর্ষিত হয়ে মোহ তৈরি হয়েছে।